নমস্কার বন্ধুরা, নতুন স্বাদে নতুনভাবে রান্নাঘরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এই কিছুক্ষণ হলো বৃষ্টি থেমেছে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হচ্ছে। আজকের রেসিপি মাছের সরষা বান্না। মাছগুলো ভেজে নিয়ে তুলে নিয়ে আসছি আপনাদের কাছে আবার। মাছটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। নিরামিষ নিরামিষ সরষা বান্না দিয়ে মাছের তরকারি হবে। তার সাথে করছি বৈতাল আলু আর পুঁই শাকের নিরামিষ তরকারি। বৈতালগুলো আমি এরকম পিস পিস করে কেটে রেখেছি, আলুগুলোও এইভাবে কুটে রেখেছি, আর পুঁই শাকগুলো এরকমভাবে দেখতে পাচ্ছেন আপনারা কেমনভাবে কুটে রেখেছি। এবার রেসিপিটা দেখতে থাকুন। বৈতালে মাছটা ভেজে তুলে রেখেছি, আগে বৈতালের তরকারিটা করে নেব, তারপর মাছের রেসিপিটা। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এতে তেজপাতা, পাঁচ ফোড়ন, জিরা, আদাটাকে বেটে রেখেছিলাম, আদা বাটা। আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে, আর কাঁচা লঙ্কা। হলুদ গুঁড়ি। এতে আমি এবার সবজিটা তুলে দিব। ভালো করে সবজিটাকে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতন লবণ, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 2 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি আমি বৈতালটাকে, দেখতে পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ধনার গুঁড়ো, জিরার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব এবারে। বৈতালের তরকারি অল্প পরিমাণে একটু চিনি ফেলালে ভালো স্বাদ হয়, তাই তো অল্প পরিমাণে একটু চিনি।
ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিট মতো ঢাকা থাক, তারপর খুলব। বৈতালের তরকারিটা হয়ে গেছে আমাদের, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। এটা আমাদের হয়ে গেছে, এবার মাছের রেসিপিটায় যাব। আমার রান্না আপনাদের কেমন লাগে কমেন্ট করে সবাই জানাবেন। মাছ দিয়ে সরষা বান্না দিয়ে ভাজা ভাজা করব, এতে কিছুই লাগবে না। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে আসুক। লঙ্কাগুলোকে আমি কুচি কুচি করে রেখেছিলাম, ওই লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের উপরে এবার আমি সরষা গুঁড়োটা দিয়ে দেব। এতে আর কিছুই ছিল না, সরষা গুঁড়োটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল সমেত সরষা গুঁড়োটা দিয়েছি। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি এতে, হলুদ গুঁড়ো। এটা এইভাবে একটুক্ষণ ফুটে উঠবে, তারপরে আমি মাছগুলো এতে দিয়ে দেব। এতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা এবার জাল কম দিয়ে এটা আস্তে আস্তে ফুটতে থাকবে। এটা আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, পুরো জলটা মরে আসবে, তারপরে আমি এটা ভাজা ভাজা করব। আপনারা দেখতে থাকুন। এটা খুবই অল্প সময়ে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই টেস্টি লাগে। আপনারাও বাড়িতে এভাবে একবার করে দেখবেন। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, অল্প পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি সরষাটাকে, একদমই গায়ে মাখা মাখা করে, একটু কিন্তু রস রাখলে হবে না, রসটাকে পুরো ভালো করে মেরে নিতে হবে। তারপরে ভালো করে ভেজে নিয়েছি আমি। এটা কিন্তু আপনারা পেঁয়াজ টমেটো দিয়েও ভাজতে পারেন, কিন্তু এটা আজকে নিরামিষ, তাই কোনো পেঁয়াজ আমি দেইনি, তাই এটা নিরামিষ করেছি খালি সরষা বান্না দিয়ে। পেঁয়াজ দিয়ে করলেও খুবই সুন্দর লাগে, এমনিও করলে খুবই সুন্দর লাগে, এরকমও খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগবে। আর কেমন লাগলো আমার রান্না জানাবেন কমেন্টে, আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। Tata, bye bye, সবাই ভালো থাকবেন।